কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালে এটা এই অঙ্কটা পড়ছে। চিত্রে কি দিছে, এক নাম্বার কোণ এ সি বি সমান সিক্সটি ডিগ্রি, এই কোণের মান সিক্সটি ডিগ্রি দেখাইতে বলছে। এবি বাহুর দৈর্ঘ্য বিশ রুট থ্রি দেখাইতে বলছে, আর এসি এর মান চল্লিশ মিটার দেখাইতে বলছে। আমরা কিভাবে দেখব যে তিনটা সঠিক আছে কিনা সেটা আমরা এখন করে দেখাবো, সমাধান করে দেখাবো। সেটা হচ্ছে ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ আমরা কি লিখতে পারি, ট্যান এটার এই কোণের মান আমরা বাহির করব, আমরা এই কোণের মান। তাহলে ত্রিভুজ এ বি সি এ আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, তাহলে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, সমষ্টি দুই সমকোণ বা কোণ এর মান কত, এখানে দেওয়া আছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি লিখলাম। কোণ বি, কোণ বি এটা সমকোণ নাইনটি ডিগ্রি প্লাস কোণ সি সমান একশো আশি ডিগ্রি, কোণ সি এর মানই বাইর করতে বলছে আমাদের। তাহলে বা নয় আর তিনে বারো, একশো বিশ ডিগ্রি প্লাস কোণ সি সমান একশো আশি ডিগ্রি, বা কোণ সি সমান একশো আশি ডিগ্রি বিয়োগ একশো বিশ ডিগ্রি সমান সিক্সটি ডিগ্রি। কোণ সি কে লেখা যায় কোণ এ সি বি সমান সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা এক নাম্বারটা সঠিক পাইছি, এক নং সঠিক, এক নং সঠিক পাইছি। এবার দেখো এ বির মান বিশ রুট থ্রি চাইছে, এ বির মান বিশ রুট থ্রি, তাহলে এই ত্রিভুজের এটার সাথে এ বির মান চাইছে, লম্বর সাথে ভূমির সম্পর্ক ট্যান এর, ট্যান ট্যান থার্টি ডিগ্রি সমান লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্ব ডিভাইডেড বাই ভূমি। ট্যান থার্টি ডিগ্রির মান কত, ওয়ান বাই রুট থ্রি সমান লম্ব কত আছে বিশ ডিভাইডেড বাই ভূমি কোনটা এ বি, এ বি আর আর গুণ, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, এ বি সমান বিশ দিয়ে রুট থ্রি কে গুণ করলে বিশ রুট থ্রি, তো বিশ রুট থ্রি আমরা দুই নাম্বারও পাইছি, তো দুই নম্বর হচ্ছে সঠিক, সঠিক। এবার আসো তিন, এসি সমান চল্লিশ মিটার, তাহলে আমরা এ বির মান পাইছি, বিসির মান পাইছি, এসির মান আমরা পাই নাই। তাহলে এটা কি হবে, এটা পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অনুসারে লম্ব, লম্বর মান দেওয়া আছে, অতিভুজের মান নাই, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, বা অতিভুজের অতিভুজ কি এখানে এসি, এসি স্কোয়ার, লম্ব আছে বিসি, বিসি স্কোয়ার, ভূমি হচ্ছে A B, A B square, বা এসি স্কোয়ার সমান বিসি এর মান কত পাইছি আমরা, দেওয়া আছে বিশ মিটার, তো বিশ স্কোয়ার, এ বির মান কত পাইছি আমরা বিশ রুট থ্রি, বিশ রুট থ্রি পাইছি এখানে, তাহলে বিশ রুট থ্রি এর উপর হোল স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান দুই এর বর্গ করলে চারশো, চার দুই শূন্য ডবল চার শূন্য, বিশের বর্গ করলে চারশো গুণ রুট থ্রির বর্গ করলে থ্রি, এসি স্কোয়ার সমান চারশো প্লাস তিন, তিন দিয়া চারশো কে গুণ করলে বারোশো, এসি স্কোয়ার সমান ষোলোশো বা এসি সমান ষোলোশোর বর্গমূল করলে চল্লিশ হয়। তাহলে তিন নাম্বারও এসি সমান চল্লিশ মিটার বলছে, তা তিন নাম্বারও সঠিক, তিন নং সঠিক। আমরা এক দুই তিন তিনটায় সঠিক পাইছি, তিনটা সঠিক পাইলে এই ঘ নাম্বারটা হবে, এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ। শিক্ষার্থীরা দেখো এখানে কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালে পড়ছে, প্রশ্ন ভালো করে দেখো আগে, নিচের তথ্যের আলোকে প্রশ্নের উত্তর দাও। ত্রিভুজ পি আর কিউ সমকোণী ত্রিভুজে কোণ আর সমান সমকোণ, রুট থ্রি ট্যান পি সমান ওয়ান হলে কোণ পি এর মান কত? কোণ পি মানে এরকম সিস্টেম হবে যে এরকম, এখানে আমরা ইয়া কোণ পি, এটা দাও পি, এটা দাও হচ্ছে পি আর কিউ সমকোণী, এটা আর, এটা কিউ, তাহলে এই কোণে এই কোণের মান বাইর করতে বলছে আমাদের। তো দেওয়া আছে কি, দেওয়া আছে এটা আর দিতে হবে কারণ আর সমকোণ বলে দিচ্ছে এখানে, দেওয়া আছে রুট থ্রি ট্যান পি সমান ওয়ান, তা ট্যান পি সমান ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে ট্যান পি সমান one divide by root three মানে কি ট্যান থার্টি ডিগ্রি, তাহলে সুতরাং পি সমান থার্টি ডিগ্রি, পি মানেই হচ্ছে কোণ পি, এই কোণ পি কোণ পি, তাহলে কোণ পি সমান থার্টি ডিগ্রি। তাহলে কোনটার মধ্যে উত্তর আছে, এখানে কয়ে আছে, কয়ে থার্টি ডিগ্রি আছে, এটার উত্তর এটা।